আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকবৃন্দ, আজ আপনাদের সামনে ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন যে বৃত্তি আয়োজন করেছে সে বৃত্তি পরীক্ষা সংক্রান্ত বিষয়ে আমি কিছু আলোকপাত করব। ঘাটাইল জুড়ে শুরু হয়েছে একটি উৎসব, বৃত্তি পরীক্ষা। এই বৃত্তি পরীক্ষাটি ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন দুটিভাবে নিয়ে থাকে। প্রথম ধাপ হচ্ছে গণিত অলিম্পিয়াড, যা যার ফরম বিতরণ শুরু হয়েছে এবং চলছে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ অক্টোবর পর্যন্ত এই ফরম বিতরণ চলবে এবং এক এগারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার এই গণিত অলিম্পিয়াড পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আর এই পরীক্ষার কেন্দ্র ধরা হয়েছে ঘাটাইল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, ঘাটাইল এস ই বালিকা উচ্চ বিদ্যালয়, দ্বিতীয় কেন্দ্র সাগরদিঘি সাগরদিঘি কলেজ, সাগরদিঘি ঘাটাইল। এই দুটি কেন্দ্রে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঘাটাইল থাকার থানার সকল কিন্ডারগার্টেন স্কুলে অধ্যয়নরত প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য এই বৃত্তি পরীক্ষার ব্যবস্থা। তবে এবার বৃত্তি পরীক্ষাটি অনেক সহজ করে দেওয়া হয়েছে, যেমন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর জন্য নির্দিষ্ট করে দেওয়া হয়েছে কি পড়তে হবে গণিতে, সেই বিষয়গুলো শিট দিয়ে দেওয়া হয়েছে। যে শিটগুলো ভালো করে অধ্যয়ন করলে পারে তাহলে দু একটি প্রশ্ন এদিক সেদিক হলেও যাতে উত্তর করতে পারে, ভালো করে উত্তর করতে পারে, তাহলে অবশ্যই শিক্ষার্থীরা ভালো ফলাফল করবে বলে আশা রাখি। এই বৃত্তি পরীক্ষার ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ পঁচিশ অক্টোবর এবং ফল প্রকাশ করবে চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সালে। আর এই গণিত অলিম্পিয়াড পরীক্ষাটি যেহেতু একটি সাবজেক্টের উপর ভিত্তি করে, আশা করি বৃত্তি পরীক্ষার কমিটি তারা সুন্দরভাবে এই পরীক্ষাটি অনুষ্ঠিত করবেন এবং কি এমনকি অতি দ্রুত ফলাফলের ব্যবস্থা যথাসময়েই করবেন বলে আশা রাখি। তাহলে যারা এখনো গণিত অলিম্পিয়াডের ফর্ম নেন নাই, তারা অবশ্যই আপনার সন্তানের বিদ্যালয় থেকে ফর্ম সংগ্রহ করে পূরণ করে যথাসময়ে আপনারা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির নিকট জমা জমা দিন আগামী পঁচিশ তারিখের ভিতরে।
এবার আসি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন দ্বিতীয় ধাপে পরীক্ষা নিচ্ছে শিশুবৃত্তি পরীক্ষা। এই শিশুবৃত্তি পরীক্ষাটি প্লে প্লে নার্সারি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এই কয়েকটি ক্লাসে অনুষ্ঠিত হবে। প্লে নার্সারিটি এর সাথে যুক্ত হচ্ছে। তবে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ নভেম্বর দুই হাজার পঁচিশ সালের রোজ শনিবার দিন সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত। সম্ভাব্য কেন্দ্র এক নাম্বার দেওয়া হয়েছে ঘাটাইল সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়, দুই নাম্বার সাগরদিঘি কলেজ, আর তিন নাম্বার কুশারিয়া উচ্চ বিদ্যালয়, কুশারিয়া বাজার, ঘাটাইল। যদি শিক্ষার্থীর সংখ্যা বাড়ে তাহলে কদমতলীতেও একটি সেন্টার দেওয়ার সম্ভাবনা আছে, যা সর্বশেষ মিটিংয়ে প্রকাশ করা হয়েছে। এটার আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো পনেরো নভেম্বর, অতএব এটা এখনো বেশ কিছুদিন সময় রয়ে গেছে। আর ফল প্রকাশ করবে বিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে, বিশ জানুয়ারি এর ফল প্রকাশ করা হবে। প্রত্যেকটি পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থী ফি নির্ধারণ করা হয়েছে দুইশত পঞ্চাশ টাকা। আর গণিত অলিম্পিয়ার ও শিশুবৃত্তি পরীক্ষায় পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ ধরা হয়েছে দুটি চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ। গণিত অলিম্পিয়ার ও শিশুবৃত্তি পরীক্ষায় দুই হাজার পঁচিশ সালে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সনদপত্র ও নগদ অর্থ যা নাকি ট্যালেন্ট পুলে দেওয়া হবে এক হাজার টাকা আর সাধারণ গেটে দেওয়া হবে আটশত টাকা। বৃত্তির সংখ্যা অংশগ্রহণকারী শিক্ষার্থীর পাঁচ পার্সেন্ট ট্যালেন্ট পুল এবং অংশগ্রহণকারী শিক্ষার্থীর দশ পার্সেন্ট সাধারণ গেটে বৃত্তি দেওয়া হবে। সর্বোচ্চ অংশগ্রহণকারী প্রতিষ্ঠান তিনটি প্রতিষ্ঠানকে যথাক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান পুরস্কার দেওয়া হবে। বৃত্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। বৃত্তি কমিটি তিনজন, লুৎফর রহমান, লুৎফর আহমেদ আহ্বায়ক, কামাল আহমেদ তারিফ সদস্য এবং সদস্য আছে সুরুজ আলী, রুহুল আমিন, সুরুজ আলী এবং কবির হুসাইন। এরা সবাই মোট পাঁচজন এর সদস্য আছে। এই পরীক্ষাটির জন্য যে সিলেবাসটা নির্ধারণ করা হয়েছে তা আমি আপনাদের সামনে এখন তুলে ধরছি। যেমন প্লে শ্রেণীতে প্রথমে আসি কিন্ডার অ্যাসোসিয়েশনের প্লে শ্রেণীর প্লেতে বাংলাতে স্বরবর্ণ অ থেকে ও পর্যন্ত, ব্যঞ্জন বর্ণ ক থেকে চন্দ্রবিন্দু পর্যন্ত শূন্যস্থান পূরণ, আগের পরের মাঝের বর্ণ লেখা, এলোমেলো সাজিয়ে লেখা, বর্ণে মাত্রা বসানো, মাত্রা ছাড়া ইত্যাদি এই ধরনের প্রশ্ন থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ইংরেজিতেও ঠিক এইভাবেই কিছু প্রশ্নের ধরন দিয়ে দিয়েছে, কিভাবে প্রশ্ন হবে আপনারা সেভাবে প্রস্তুতি নেবেন। এমনকি আমরাও প্রস্তুতিমূলকভাবে মডেল টেস্ট ছাড়বো আমাদের এই ইউটিউব চ্যানেলে। গণিত পরীক্ষাতেও আমরা দেখালাম বিষয়টা। নার্সারির এখানে শব্দ গঠন, ফুল, ফল, মাছ, চারিদিকের নাম, বর্ণ দিয়ে শূন্যস্থান পূরণ, স্বরচিহ্ন, ফলা দিয়ে শব্দ গঠন, মাত্রা, ধারণা, বাক্য তৈরি, এলোমেলো শব্দ গুছিয়ে লেখা ইত্যাদি। ইংরেজিতে এবং গণিতেও সুন্দরভাবে এখানে রোমান সংখ্যাটাও দেওয়া আছে। প্রথম শ্রেণীর কি কি পড়তে হবে সে প্রথম শ্রেণীতে পনেরোটা ঠিক চিহ্ন এবং পনেরোটা লিখিত প্রশ্ন থাকবে বাংলাতে। এখানে শব্দ অর্থ, সত্য মিথ্যা, বাক্য গঠন, সংক্ষেপে লেখ, শূন্যস্থান পূরণ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, কবিতা এবং যুক্তবর্ণ ভেঙে শব্দ গঠন করা। তিরিশ নম্বর থাকবে বাংলায়। ইংরেজি থাকবে তিরিশ। এখানেও word meaning, word meaning, translation, missing letters, true false, rearrange এবং ফিল ইন the blanks are making words, অথবা আর সাথে থাকবে পয়েন্ট। গণিতের ব্যাপারে ব্যাপারে আমরা দেখছি টিক চিহ্ন বিশটি, লিখিত বিশটি। এক্ষেত্রে দেখবেন এক থেকে একশো পর্যন্ত লেখা আছে, এক থেকে হান্ড্রেড পর্যন্ত লেখা, এক থেকে একশো পর্যন্ত লেখা, জোড় বিজোড়, যোগ বিয়োগ, গুণের নামতায় এবং এক থেকে তিরিশ পর্যন্ত রোমান সংখ্যা, প্রথম থেকে বিশতম পর্যন্ত ক্রমবাচক সংখ্যা এর সাথে যুক্ত করা হয়েছে। দ্বিতীয় শ্রেণী মূল বইয়ের আলোকে কি ধরনের প্রশ্ন হবে তা এখানে উল্লেখ করা হয়েছে। বাংলাতে তিরিশ নম্বর, ইংরেজিতেও তিরিশ এবং গণিতেও এখানে চল্লিশ নম্বর বরাদ্দ করা হয়েছে। এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ক্ষেত্রে আর আলাদা করে লেখা হয়নি। এখানে বলা হয়েছে সংক্ষেপে প্রশ্ন উত্তর থাকবে পঞ্চাশ নম্বরের আর টিক চিহ্ন থাকবে পঞ্চাশ নম্বরের জন্য। তাহলে বাংলায় পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিতে পঁচিশ, আহ সমাজ বা বাংলাদেশের বিশ্ব পরিচয় দশ এবং বিজ্ঞানে থাকবে পনেরো। এই মোট একশো নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের। আমরা ইতিমধ্যেই আমি এর সিলেবাস কেমন হবে, সিলেবাসটা কি সে সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, এবং সবাই যেন ভালোভাবে প্রস্তুতি নেয় এবং পরীক্ষার সময় যথাসময়ে যেন পরীক্ষার হলে চলে যায় সবাই, এবং তার আগে ফর্ম পূরণটা সঠিকভাবে করে যথাসময়ে অ্যাডমিট কার্ড হাতে হাতে নিয়ে প্রস্তুতিটা সুসম্পন্ন করেন বলে আশা রাখি। এবং আমাদের চ্যানেলে এই মডেল টেস্ট ছাপানো ছাড়া হবে, আপনারা ইচ্ছা করলে এই মডেল টেস্টগুলো দেখতে পারবেন অন্য ভিডিওতে। অন্য ভিডিও পাওয়া পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বা আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।